আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, যদি জুমার দিন উত্তম রূপে গোসল করে, অজু করে, মসজিদে এসে কাউকে কষ্ট না দিয়ে কোনো কথা না বলে জুমার বক্তব্য, জুমার খুতবা, নামাজ সম্পূর্ণ করতে পারে, ওই বান্দা যে পা ফেলবে, প্রত্যেকটা কদম ফেলার বিনিময় আল্লাহ তাআলা এক বছর নফল ইবাদত, এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমল নামায় দান করে দেবে। বলি সুবহানাল্লাহ। তাইলে বুঝেন কত গুরুত্বপূর্ণ আমল জুমার দিন এসে বক্তব্য শোনা, জুমার আলোচনা শোনা, খুতবা শোনা, এর মধ্যে কোনো কথা না বলা, নামাজ সম্পূর্ণ করা। কোনো বান্দাবান্দি যদি এই আমলটা করতে পারে, তার প্রত্যেকটা কদমের বিনিময় আল্লাহ এক বছর নফল ইবাদত, এক বছর নফল রোজার আমল নামায় তার আমল, তার সওয়াব দান করে দেবে। বলি সুবহানাল্লাহ। তাইলে বুঝেন কত গুরুত্বপূর্ণ আমল আমরা পালন করতে পারবো না ভাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ।